Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আইটিআই সিরিজের এর আগের ভিডিওগুলোতে আমাদের থ্রি ফেজ ইন্ডাকসান মোটর নিয়ে আলোচনা শুরু হয়েছিল। সেখানে আমরা থ্রি ফেজ ইন্ডাকসান মোটর সম্পর্কিত বিভিন্ন রকম বিস্তারিত বিষয় আলোচনা করেছি। সেখানে থ্রি ফেজ ইন্ডাকশানের যে বিভিন্ন রকম দু ধরনের মোটর হয় তার সম্পর্কিত আমাদের বিস্তারিত আলোচনা ইতিপূর্বে হয়ে গেছে। তোমরা যদি না দেখে থাকো গিয়ে আমার প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও। তা আজকে আমরা এই ভিডিওতে এই যে থ্রি ফেজ ইন্ডাকসান মোটর, সেই মোটরের কিছু অ্যাডভান্টেজ এবং কিছু ডিসঅ্যাডভান্টেজ, এই দুটো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আর যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ বোঝার আগে আমরা এর আগেই জেনে গেছি যে থ্রি ফেজ ইন্ডাকসান মোটর, বিশেষত স্কুইরাল কেজ ইন্ডাকসান মোটর বহুল পরিমাণে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে বা ইন্ডাস্ট্রিয়াল জায়গায় ব্যবহার করা হয়ে থাকে। তার মূল কারণ হলো স্কুইরাল কেজ ইন্ডাকসান মোটরের যে গঠন, সেই গঠনটা খুব সিম্পল গঠন এবং গঠনটা খুব দৃঢ় বা রিজিড গঠন এবং দামেও অনেকটা কম হয়ে থাকে। এই কারণে আমরা মূলত ব্যবহার করে থাকি। তো আজকে আমরা প্রথমত দেখে নেব যে এই থ্রি ফেজ ইন্ডাকসান মোটরের অ্যাডভান্টেজেসগুলো কী কী। তো ফার্স্টে যে অ্যাডভান্টেজ রয়েছে সেটা হচ্ছে simple and extremely rugged condition. এটা আমরা সবাই জানি যে একটা থ্রি ফেজ ইন্ডাকসান মোটরের গঠনটা খুবই সিম্পল হয়ে থাকে। বাইরে স্টেটরে একটা কয়েল থেকে থাকে এবং স্টেটরে যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় তার ভেতরে আমরা একটা সিলিন্ড্রিক্যাল টাইপের রোটার থাকে এবং সেই রোটারটা ভেতরে ঘুরে এইভাবে আমরা থ্রি ফেজ ইন্ডাকসান মোটরটাকে ব্যবহার করে থাকি। এবং যেহেতু গঠনটা খুবই সিম্পল এবং শক্তপোক্ত গঠন, সেই গঠন হওয়ার জন্য আমরা যে কোনো কন্ডিশানে জিনিসটাকে ব্যবহার করতে পারি। এবং সেটাকে ব্যবহার করার সময় খুব যে যত্ন সহকারে ব্যবহার করার প্রয়োজন আছে তেমনও নয়, যেহেতু গঠনটা খুবই শক্তপোক্ত গঠন, অসুবিধা অতটা হওয়ার কথা নয়। সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে লো কস্ট এবং রিলায়েবিলিটি। অর্থাৎ রিলায়েবিলিটি এই কারণেই বেশি, মোটরটা যেহেতু গঠনটা খুব সিম্পল গঠন এবং দামটা তুলনামূলকভাবে অন্যান্য মোটরের তুলনায় কম হয়ে থাকে এবং রিলায়েবল এই কারণেই যে মোটরটার গঠন সিম্পল এবং খুব বিভিন্ন জায়গায় আমরা ব্যবহার করতে পারি, সেই কারণে এটাকে খুব রিলায়েবল মোটর হিসাবে ধরে নেওয়া হয়। থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে রিকোয়ার্স মিনিমাম মেনটেন্যান্স। যেহেতু গঠনটা সিম্পল এবং গঠনটা খুবই হার্ড গঠন, সেক্ষেত্রে এর যে মেনটেন্যান্স মেনটেন্যান্সটা খুব সিম্পল হয়ে থাকে এবং তুলনামূলকভাবে বলতে গেলে অন্যান্য মোটরের তুলনায়, ডিসি মোটর এই জাতীয় মোটরের তুলনায় এর যে মেনটেন্যান্স খরচা, সেই মেনটেন্যান্স খরচা প্রায় কম। চার নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে high efficiency and good power factor. মূলত যে থ্রি ফেজ ইন্ডাকশান মোটর, সেই থ্রি ফেজ ইন্ডাকশান মোটরের efficiency eighty five to ninety five percent হয়ে থাকে এবং এর যে পিএফ অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টরের ভ্যালু এইটটি ফাইভ থেকে নাইনটি টু পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ একটা ভালো পাওয়ার ফ্যাক্টর এবং ভালো এফিসিয়েন্সি মোটর হিসেবে আমরা একটা থ্রি ফেজ ইন্ডাকশান মোটরকে ধরে নিতে পারি। ফিফথ যে পয়েন্টটা সেটা হচ্ছে সিম্পল স্টার্টিং অ্যারেঞ্জমেন্ট। অর্থাৎ স্টার্টিং অ্যারেঞ্জমেন্টটা থ্রি ফেজ যে ইন্ডাকশান মোটর, সেই মোটরের ক্ষেত্রে খুবই সিম্পল হয়ে থাকে। সাধারণত ছোটো টাইপের যে থ্রি ফেজ ইন্ডাকশান মোটর আমরা ব্যবহার করে থাকি, সেই মোটরগুলো সাধারণত আমরা যে ডাইরেক্ট থ্রি ফেজ পাওয়ারের মধ্যে দিই তাতেই মোটরটা কিন্তু চালু হয়ে যাবে। কোনো সুইচিং অ্যারেঞ্জমেন্টের বা ডিসি মোটর বা সিঙ্ক্রোনাইজ মোটরের মতো সেরকম কোনো আলাদা প্রিপারেশনের ব্যাপার থাকবে না। তাই এই হলো মোটামুটি থ্রি ফেজ যে ইন্ডাকশান মোটর, সেই থ্রি ফেজ ইন্ডাকশান মোটরের অ্যাডভান্টেজেসগুলো আমরা আলোচনা করলাম। নেক্সট আসছি থ্রি ফেজ যে ইন্ডাকশান মোটর, সেই মোটরে কিছু কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, সেই ডিসঅ্যাডভান্টেজগুলো আমরা এবার একটু দেখে নেব। ফার্স্ট যে ডিসঅ্যাডভান্টেজ রয়েছে লো স্টার্টিং টর্ক, অর্থাৎ থ্রি ফেজ যে ইন্ডাকশান মোটর, বিশেষত যে স্কুইরাল কেজ ইন্ডাকশান মোটর, সেই মোটরের স্টার্টিং টর্কটা সাধারণত লো হয়ে থাকে। অন্যদিকে ডিসি মোটরের ক্ষেত্রে যেখানে স্টার্টিং টর্কটা আমরা একটু বেশি পেয়ে থাকি। তবে থ্রি ফেজ যে ইন্ডাকশান মোটর, যেটা স্লিপ রিং ইন্ডাকশান মোটর রয়েছে, সেটার ক্ষেত্রে কিন্তু স্টার্টিং টর্কটা হাই হয়ে থাকে এবং সেই পারপাসেই আমরা ওই স্লিপ রিং ইন্ডাকশান মোটরটা ব্যবহার করে থাকি। সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে speed decreases with increase in load, অর্থাৎ লোড যত আমরা ইনক্রিজ করব থ্রি ফেজ যে ইন্ডাকশান মোটর, সেই মোটরের স্পিডটা কিন্তু একটু কমে যায়। অন্যদিকে দেখতে পাবো আমরা ডিসি মোটর বা সিঙ্ক্রোনাইজ মোটরের ক্ষেত্রে আমরা যদি লোড সাফিসিয়েন্ট ইনক্রিজ করি, সে জায়গায় কিন্তু তার স্পিড কিন্তু একটা কনস্ট্যান্ট স্পিডই থেকে যায়, যেটা স্কুইরাল কেজ ইন্ডাকশান মোটরের ক্ষেত্রে আমরা দেখতে পাই না। স্কুইরাল কেজ ইন্ডাকশান মোটরে যখন লোড একটু বেশি হয়ে যায় তখন কিন্তু ওর স্পিড কমতে থাকে। থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে স্পিড কন্ট্রোল। এই স্পিড কন্ট্রোলটাই থ্রি ফেজ ইন্ডাকশান মোটরের সবথেকে বেশি বড় ড্রব্যাক। কারণটা হচ্ছে থ্রি ফেজ ইন্ডাকশান মোটরকে খুব ভালোভাবে স্পিড কন্ট্রোল করা যায় না, এর জন্য আলাদা করে আমাদের স্পিড কন্ট্রোলার ব্যবহার করতে হয়। এখন এই স্পিড কন্ট্রোলারের যা দাম, সেই তুলনায় আমাদের দশটা প্রায় দশটা থ্রি ফেজ ইন্ডাকশান মোটর হয়ে যাবে। অর্থাৎ একটা থ্রি ফেজ ইন্ডাকশান মোটরকে চালাতে গেলে তার প্রায় দশ গুণ বেশি টাকা দিয়ে আমাদের একটা তার স্পিড কন্ট্রোলার ব্যবহার করতে হবে শুধুমাত্র ওর স্পিড কন্ট্রোল করার জন্য। তো এটাই হলো থ্রি ফেজ ইন্ডাকশান মোটরের মেন মেন যে ড্রব্যাকসগুলো ছিল সেই ড্রব্যাকসগুলো আমরা আলোচনা করলাম। আর এর আগে তো আমরা অ্যাডভান্টেজেসগুলো একটু আগে আলোচনা করেছি। সুতরাং আশা করি তোমরা বুঝতে পারলে যে থ্রি ফেজ ইন্ডাকশান মোটর ব্যবহার করার বা এত পপুলার হওয়ার মেন কারণগুলো হচ্ছে এইখানেই যে গঠনটা খুব সিম্পল এবং দামেও কম এবং মেনটেন্যান্সটা খরচাও খুব কম হয়ে থাকে। এই কারণে থ্রি ফেজ ইন্ডাকশান মোটর আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে বা বাজারে বিভিন্ন জায়গায় বহুল পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে। তো এই হলো থ্রি ফেজ ইন্ডাকশান মোটরের সম্পর্কে যে অ্যাডভান্টেজ ও ডিসঅ্যাডভান্টেজগুলো রয়েছে সেগুলো আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। তোমাদের যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করো এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো কমেন্ট থেকে থাকে তাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এছাড়াও থ্রি ফেজ ইন্ডাকশান মোটর সম্পর্কিত তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাও আমাকে কমেন্ট জানাতে ভুলবে না। তো এখন পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।